চালাকির গেঁড়াকল, কেউ কেউ বলছেন দিদির গেঁড়াকল। চাকরি হারিয়ে একেবারে দিশেহারা চাকরিহারারা, কেউ চাইছেন বিষ, কেউ চাইছেন স্বেচ্ছামৃত্যু। ঠিক এই পরিপ্রেক্ষিতে এবার SSC নিয়োগ দুর্নীতি মামলায় আরও ছাপ্পান্ন কোটির সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। সব মিলিয়ে এখনও পর্যন্ত মোট ছশো ন কোটি বাজেয়াপ্ত হয়েছে SSC দুর্নীতি মামলায়। কত বড় হিউজ পরিমাণে টাকা, টাকার লুট, চাকরির লুট, যার শাস্তি পাচ্ছেন এই মুহূর্তে যোগ্য চাকরি প্রার্থীরা। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় ব্রেকিং নিউজ, আপনাদেরকে অনুরোধ আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পুরো মন্ত্রিসভার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, পুরো মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্তে যে স্থগিতাদেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্ট, সেই স্থগিতাদেশ উঠিয়ে দিয়েছে যেমনটা সূত্রের খবর। এবং পুরো মন্ত্রিসভার বিরুদ্ধেই তদন্ত হবে। চাকরিহারারা বলছেন পুরো মন্ত্রিসভায় অযোগ্য, বাতিল করতে হবে। অপরদিকে আপনারা দেখেছেন হাইকোর্টের পক্ষ থেকে যে নির্দেশ সিবিআইকে, অযোগ্যদের বারো পার্সেন্ট সুদের হারে শুধুমাত্র টাকা ফেরত নয়, তাদেরকে প্রয়োজনে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদও করবে সিবিআই। তাতেই কিন্তু অনেকে আশঙ্কা করছেন, তাহলে কি গ্রেপ্তার হবে হাজার হাজার অযোগ্য চাকরি প্রার্থীরা? বন্ধুগণ, ইডির পক্ষ থেকে যে দাবি করা হচ্ছে, নিয়োগ দুর্নীতি মামলায় অন্যতম মূল মাথা প্রসন্ন রায় এবং তার সহযোগীরা বিপুল পরিমাণে জমি এবং বিভিন্ন জায়গায় তারা টাকা লুকিয়ে রেখেছেন, কালো টাকা। তাদের যে জমি আবাসন আপনারা দেখেছেন বাজেয়াপ্ত হয়েছে। তদন্তে উঠে এসেছে তাদের যে সংস্থা এলএলপির নাম। এর আগে প্রসন্ন প্রসন্ন রায়ের খাস যিনি লোক তার নাম চন্দন মণ্ডল, তারও কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। এবং সব মিলিয়ে এই টাকা বাজেয়াপ্ত করার পরিমাণটা দাঁড়িয়েছে ছ হাজার ন কোটি টাকা। ইতিমধ্যে গ্রেপ্তার প্রাক্তন শিক্ষামন্ত্রী থেকে শুরু করে শিক্ষা দপ্তরের একাধিক হেভিওয়েট তাবড় তাবড় আধিকারিকরা, অনেকে জামিন পাননি। কিন্তু প্রশ্ন উঠছে, শুধু কি তারাই রয়েছে নাকি এই দুর্নীতির নেপথ্যে আরও বড় মাথা রয়েছে? এখন সেই বড় মাথার খোঁজ করছেন ইডি সিবিআই। এবার আরও ছাপ্পান্ন কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে SSC মামলা ঐতিহাসিক এবং নজিরবিহীন। রাজ্য জুড়ে দিকে দিকে চাকরিহারাদের প্রতিবাদ শুরু হয়েছে।
ভগবানগোলায় আজকেও প্রতিবাদ মিছিল চলছে শিক্ষকদের চাকরিহারাদের। তাদের দাবি যোগ্যদের স্কুলে ফেরাতে হবে এবং চাকরিহারাদের পক্ষ থেকে যে অভিযোগ করা হচ্ছে তা কিন্তু একেবারে মারাত্মক এবং নৈতিক অভিযোগ। তাদের দাবি, আমরা এতদিন নিয়োগের ক্ষেত্রে দেখেছি যে দুটি লিস্ট থাকে, একটি প্যানেল লিস্ট এবং একটি ওয়েটিং লিস্ট। চাকরির ক্ষেত্রে সম্ভবত এই দুটি লিস্টের বাইরে আর কোনো লিস্ট হওয়ার কথা নয় বা ভবিষ্যতে হয়নি। প্যানেল লিস্ট এবং ওয়েটিং লিস্ট যার মেয়াদ থাকে মাত্র এক বছর। কিন্তু দু হাজার ষোলো সালের SSC র ক্ষেত্রে যেভাবে লটে লটে একাধিকবার নিয়োগ করা হয়েছে, তাতেই নাকি চাকরি যারা আজকে হারিয়েছেন, SSC র পুরো প্যানেল বাতিল হয়েছে, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীদের যে চাকরি বাতিল, সেখানে চাকরি হারাদের দাবি, তখনই তারা কিন্তু আঁচ পেয়েছেন এখানে দুর্নীতি হচ্ছে। লটে লটে নিয়োগ, চারটে পাঁচটে করে লটের ব্যবহার করেছে, ইউজ করেছে রাজ্য সরকার। অর্থাৎ তারপরে দেখা যাচ্ছে সেই নিয়োগের মধ্যে প্যানেলে আবার যোগ্য অযোগ্য। তাদের দাবি বাইশ লক্ষ ওএমআর পাবলিশ করা হোক এবং একজনও যোগ্য যাতে বঞ্চিত না হয়। আপনারা দেখেছেন শিক্ষকদের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, যারা অযোগ্য চিহ্নিতকরণ নয় তারা স্কুলে যেতে পারেন, তাদের বেতনের কোনো সমস্যা হবে না, যেমনটা জানাচ্ছে রাজ্য সরকার। কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে শিক্ষাকর্মীদের ক্ষেত্রে এই নিয়ম লাগু নয়। এমতো অবস্থায় শিক্ষাকর্মীরা তারা কিন্তু অনশন করছেন এবং আপনারা দেখেছেন অনশন মঞ্চে অনশনে যেখানে তারা বসেছেন সেখানে একাধিক শিক্ষাকর্মী কিন্তু অসুস্থ হয়েছেন। কিন্তু রাজ্য সরকারের ভ্রুক্ষেপ নেই। শিক্ষামন্ত্রী বলছেন তারাও শিক্ষাকর্মীদের পাশে রয়েছেন এবং শিক্ষাকর্মীদের যাতে একই নির্দেশ দেওয়া হয় সুপ্রিম কোর্টের পক্ষ থেকে সেই আবেদন তারা জানাবেন এবং এই বিষয়ে তারা আইনজীবীদের সঙ্গে ধাপে ধাপে পরামর্শ করছেন। কিন্তু সবথেকে বড় প্রশ্ন, এই অবস্থার জন্য দায়ী কে? এই অবস্থার জন্য একমাত্র দায়ী রাজ্য সরকার এবং SSC, যেমনটা দাবি করছেন চাকরিহারাদের একাংশ। তাদের দাবি ছাব্বিশ হাজার প্যানেলের মধ্যে আজকে যোগ্য অযোগ্যের যে লিস্ট প্রকাশ করা হয়েছে সেটাও কিন্তু সন্তোষজনক নয়, সেখানেও অসঙ্গতি রয়েছে। আপনারা দেখেছেন আন্দোলনের অন্যতম মুখ চিন্ময় মণ্ডলকে কিন্তু যোগ্য লিস্টে রাখা হয়নি। অর্থাৎ কোথাও কি একটা প্রতিহিংসার পালা, সেখানে কি প্রতিহিংসার কোনো ব্যাপার রয়েছে? এই প্রশ্নটাও যেমন ঘুরপাক খাচ্ছে, তেমনি কিভাবে কোন নথির ভিত্তিতে কোন এভিডেন্সের ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা করেছে, তালিকা বানিয়েছেন SSC, সেই নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং যোগ্যদের দাবি যে অযোগ্যদের চিহ্নিত করা হোক এবং তারা যাতে স্কুলে না যায়, অর্থাৎ অযোগ্যদের সঙ্গে যোগ্যরা স্কুলে যাবেন না, এটা তাদের সম্মানের ব্যাপার। আপনারা দেখেছেন ইতিমধ্যে দিলীপ ঘোষের যে প্রতিক্রিয়া, শিক্ষকদের সম্মান যদি যায় সেই সম্মান আপনারা ফিরিয়ে দিতে পারবেন তো? অর্থাৎ একদিকে যেমন বিরোধীদের খোঁচা, অপরদিকে চাকরি বাতিলের নির্দেশ আসা মাত্র যেভাবে রাজ্য সরকার, রাজ্যের শিক্ষামন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী চাপে পড়েছেন, আপনারা দেখেছেন নেতাজি ইন্ডোরে মিটিং করা হয়েছে, চাকরিহারাদের সঙ্গে মিটিং করেছেন, চাকরিহারাদের সব ধরনের আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী, কিন্তু তা সত্ত্বেও চাকরিহারারা আশ্বস্ত হতে পারেনি। যদিও একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা যোগ্য তারা স্কুলে যাবেন, তারা বেতনও পাবেন, কিন্তু যেভাবে যোগ্য অযোগ্যের তালিকা ইতিমধ্যেই প্রত্যেক জেলার ডিআই অফিসে পৌঁছে গেছে, সেখানে কিন্তু চরম একটা বিক্ষোভের সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা অযোগ্য, যারা টেন্টেন্ট হিসাবে চিহ্নিত হয়েছে, তারা আর স্কুলে যেতে পারবেন না, এই লিস্ট কিন্তু সেটাই বলছে। কিন্তু এই তালিকা প্রকাশের পর শিক্ষক সমাজে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। যোগ্য শিক্ষকরা তাদের চাকরি এবং বেতনের নিশ্চয়তা পেলেও তারা যথেষ্ট স্বস্তিতে নয়, কিন্তু তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্বস্তিতে, কিন্তু তারপর কি হবে, তারপরে চাকরিটা থাকবে তো, এই প্রশ্নটা তাদের রয়েছে। তেমনি যারা অযোগ্য তারা কিন্তু তারাও কিন্তু খুশি নয়। এই তালিকা প্রকাশের পর তাদের যে দাবি যে তারা এই যোগ্য অযোগ্যের যে লিস্ট, সেই লিস্টে খুশি নয়। ইতিমধ্যেই অনেকেই বলছেন যে তারা আইনি পথে যাবেন, তারা আইনিভাবেই চিন্তাভাবনা করবেন। যাদেরকে অযোগ্য হিসাবে চিহ্নিতকরণ করেছে SSC, তারা হয়তো মামলা করতে পারেন, এমনও কিন্তু খবর উঠে আসছে। মোদ্দা কথা, যারা অযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছেন তাদের দাবি, তাদেরকেও আইনি সুযোগ দেওয়া উচিত। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.